জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাজ বর্ডার ফোর্স academy. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নাম তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, ফায়ারম্যান পদে নতুন নিয়োগ দু হাজার চব্বিশের। এখানে বহু প্রার্থী ফায়ারম্যান পদের জন্য অপেক্ষা করছে দীর্ঘ কয়েক বছর ধরে, তারা এখানে প্রত্যেকে আবেদন করতে পারছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। প্রথমে মাঠ হবে, যারা মাঠে পাস করবে তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের পরীক্ষা হবে। এরমভাবে তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে। আমি টোটাল অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি, বয়স, বেতন, যোগ্যতা, পরীক্ষা, টোটাল আমি এ টু জেড এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা এলিজিবল হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। আর বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। রাজ্যের তেইশ জেলা থেকে ফায়ারম্যান পদে নতুন নিয়োগ শুরু হলো। রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা ফায়ারম্যান পদে আবেদন করতে পারছো। এখানে যারা ফায়ারম্যান পদে আবেদন করবে, ফায়ারম্যান পদে আবেদন করার লাস্ট ডেট তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এই যে লাস্ট তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট ত্রিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ত্রিশ তারিখে পুরোপুরি লাস্ট ডেট। এর মধ্যেই তুমি যা যোগ্য হবে তোমরা আবেদন করতে পারবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা প্রত্যেকে এলিজিবল। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এটা নোটিফিকেশনটি নিয়ে আলোচনা করছি, এটার সিলেকশন প্রসেস কী রয়েছে। এটা হলো ফুল অফিসিয়াল নোটিশ, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন will be online, তোমাদের প্রত্যেককে অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল করতে হবে। যেখানে তোমাদের ফিজিক্যাল অ্যাফোসিয়েশন টেস্ট হবে প্রথমত, মানে প্রথমত প্রথমে তোমাদের মাঠ হবে, যারা মাঠে পাস করবে যারা মাঠে পাস করবে তাদের ক্ষেত্রে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর তোমাদের রিটেন এক্সাম। তারপর এটা তোমাদের পরীক্ষা কিসের মাধ্যমে হতে পারে সেটি দেখে দিচ্ছি। প্রথমত বলছো ওএমআর বেসড এক্সাম হবে। যদি ওএমআর বেসড এক্সাম হয়ে যায় তো হয়ে যাবে, যদি না হয় তাহলে তোমাদের সিবিটি মোড এক্সাম করানো হবে, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম হবে। তারপর তোমাদের থাকছে মেডিকেল এক্সামিনেশন, তোমাদের মেডিকেল করাবে। তারপর যারা মেডিকেলে ফেল করবে তাদেরকে রিভিউ মেডিকেলের জন্য সময় দেওয়া হবে। এখানে প্রত্যেকটি তথ্য উল্লেখ করা হয়েছে, আমি ডিটেলে তোমাদের আলোচনা করছি। যারা আবেদন করবে তারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে তোমাদের বললাম যে তোমাদের প্রথমত ওএমআর না হলে তোমাদের সিবিটি, দুটার মধ্যে একটা পরীক্ষা কিন্তু হবে। এখানে তোমরা যেহেতু প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো, অনলাইনের মধ্যে অ্যাপ্লিকেশন চলছে। এখানে তোমাদের প্রথমত বললাম যে মাঠ পাস করলে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, রিটেন এক্সাম, তারপর তোমার মেডিকেল, তারপর রিভিউ মেডিকেল। এই পাঁচটি প্রসেসে টোটাল তোমাদের কমপ্লিটভাবে নিয়োগটি করাচ্ছে। এই রিটেন এক্সাম কত মার্কের হবে সেটা দেখবো, কয় মিনিট তোমরা সময় পাচ্ছ। তার আগে তোমাদের দেখে দিচ্ছি অন স্ক্রিন। এখানে আমরা দেখবো এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী চাওয়া হয়েছে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, যারা উচ্চ মাধ্যমিক পাস করবে যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তারা প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে কোনো রকম উচ্চ মাধ্যমিক যারা পাশে আবেদন করবে তাদের ক্ষেত্রে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়ছে না। মিনিমাম তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করো তাহলে তোমরা অনলাইনে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের এজ লিমিট চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তিরিশ নয় দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। এর মধ্যে তোমাদের বয়স যদি আঠেরো থেকে তেইশের মধ্যে হয়ে থাকে তাহলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। Zero one zero one zero one দশ দু হাজার এক অনুযায়ী থেকে ত্রিশ নয় দু হাজার ছয় এই হিসাবে তোমাদের বয়সটি ক্যালকুলেট করা হচ্ছে। এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই যোগ্য।
আর এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, যারা এসসি এসটি প্রার্থী তারা পাঁচ বছরের ছাড়, আর ওবিসি প্রার্থী হলে তোমরা তিন বছরের ছাড় পাচ্ছ। এক্স সার্ভিসম্যানরা তোমরা তিন বছরের ছাড় পাচ্ছ। এখানে যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, তোমাদের বললাম যে টুয়েলভ পাস, তার টুয়েলভ পাসের সাথে সাথে তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তোমাদের সায়েন্সের সাবজেক্ট থাকতে হবে। এখানে বলছে যে উইথ সায়েন্সের সাবজেক্ট এখানে উল্লেখ করা আছে, যদি তোমাদের সায়েন্সের সাবজেক্ট থাকে তাহলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে যারা ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা প্রয়োজন পড়ছে দেখতে পাচ্ছ। যারা ইউআর জেনারেল প্রার্থী রয়েছে তাদেরকে একশো টাকা আবেদনের মূল্য দিতে হবে। আর যারা তোমরা আবেদন করছো শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব প্রার্থী, এসসি এসটি, তারপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইএসএম প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মূল্য দিতে হচ্ছে না। এটা ফায়ারম্যানের পদে যেটা ভ্যাকান্সি পাবলিশ করছে। এখানে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং, তোমাদের এসবিআই ডেবিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড থাকে, তা আবেদন করতে পারছো। এর মাধ্যমে তোমাদের যেটা অ্যাপ্লিকেশন ফিস একশো টাকা সেটা তোমাদের কাটতে কাটাতে কিন্তু হবে। তোমাদের এসবিআই, তোমাদের ইউপিআই যে কোনো আইডির মাধ্যমে তোমরা একশো টাকা তোমরা কিন্তু পে করতে পারবে। এখানে ধরো তুমি আবেদন করছো, আবেদন করার পর তোমাদের কোনো আবেদনের যেটা ফর্ম ফিল আপ সেটা তোমাদের ভুল হয়ে গেছে। যদি তোমাদের ফর্ম ফিল আপ ভুল হয়ে থাকে তাহলে তুমি কীভাবে ওটা কারেকশন করবে দেখতো, তোমাদের এডিট উইন্ডো ওপেন হবে কয় তারিখ থেকে, দশ দশ দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ তোমাদের মানে ফর্মটি চেঞ্জ করার সময় পাবে। মানে তোমাদের যে নাম ভুল হয়ে থাকে তুমি নামটিকে সংশোধন করতে পারবে। মানে তোমাদের অক্টোবর মাসের দশ তারিখ থেকে তোমাদের উইন্ডোজ ওপেন হবে, যেখানে অক্টোবর মাসের বারো তারিখ চলবে, অর্থাৎ তোমরা হাতে দুই দিন সময় পাবে। তোমাদের যে কোনো তথ্য আবেদন করার সময় ভুল হয়ে থাকে তাহলে তোমাদের কিন্তু সময় দেওয়া কিন্তু হচ্ছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে আমি কিছু ইম্পর্টেন্ট তথ্য আলোচনা করে দিচ্ছি। তোমরা যারা ফর্ম ফিল আপ করবে তারা এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, তারপরে তোমরা ফর্ম ফিল আপ করবে। এখানে দেখতে পাচ্ছ প্রথমত তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড করতে হবে। এখানে রিক্রুটমেন্টের প্রসেস কী রয়েছে সেটা দিয়েছে। প্রথমত ফিজিক্যাল অ্যাফিসিয়েন্সি টেস্ট হবে তোমাদের থাকছে, তারপরে মানে তোমাদের পিইটি বলতে পারো, আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট থাকছে তোমাদের যেটা পিএসটি বলতে পারো, তারপর থাকছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন। এই তিনটা প্রসেস আগে কমপ্লিট করাবে। কমপ্লিট করার পর তারপরে তোমাদের রিটেন এক্সাম, মানে রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামের পর তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে, তারপর তোমাদের রিভিউ মেডিকেল এক্সামিনেশন হবে। এটা তোমরা প্রত্যেকে জানো। এই হিসাবে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। পরপর তোমাদের পাঁচটা ধাপ যাই পার করবে তারা কিন্তু এখানে সরকারি চাকরি পেয়ে যাবে। কিন্তু পার্মানেন্ট পোস্টের ভ্যাকান্সি, এখানে তোমরা পার্মানেন্ট পোস্টে তুমি জব পোস্টিং কিন্তু করতে পারছো। এবার তোমাদের বললাম যে আমি তোমাদের প্রথমত ফিজিক্যাল অ্যাফিসিয়েন্সি টেস্ট হবে, যেটা ফিজিক্যাল অ্যাফিসিয়েন্সি টেস্ট হচ্ছে সেটা তোমাদের চব্বিশ মিনিটে পাঁচ কিমি মাঠ কিন্তু কমপ্লিট করতে হবে। চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার মাঠ কিন্তু প্রত্যেকে কভার করতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যেটা তোমাদের বললাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তাদের ক্ষেত্রে তোমাদের থাকছে তোমাদের হাইট কতটা থাকবে, তোমাদের টেস্ট তোমাদের কতটা থাকবে সম্পূর্ণ দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের হাইট প্রথমত চাওয়া হয়েছে একশো সত্তর সেন্টিমিটার, যেখানে চেস্ট ফুল নর্মালি তোমাদের আশি ফুলে পঁচাশি করতে হবে। যারা ইউআর জেনারেল তোমার এসসি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে সেম লাগছে, তোমাদের পাঁচ সেমি এক্সট্রা ফুলাতে হচ্ছে।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের হাইট আর তোমাদের চেস্ট কতটা লাগছে। যারা বুর্খা, গারোয়ালি, রাজবংশীর ভিতরে রয়েছে, মানে শিডিউল ট্রাইব প্রার্থী, যারা এসটি প্রার্থী তাদের ক্ষেত্রে কী চাওয়া হয়েছে সেটা দেখে দিচ্ছি। তোমাদের হাইট যদি একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হয়ে থাকে আবেদন করতে পারবে। আর তোমরা দেখতে পাচ্ছ নর্মালি চেস্ট তোমাদের আটাত্তর ফুলে কিন্তু তিরাশি সেন্টিমিটার করতে হচ্ছে, এক্সট্রা পাঁচ সেন্টিমিটার প্রত্যেককেই ফুলাতে হবে। যখন তুমি ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে সাকসেস হয়ে যাবে, মানে ফিজিক্যাল যেটা স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে, যখন তোমাদের হাইট টাইট চেস্ট মাপা হয়ে যাবে, তারপর নিচে অন স্ক্রিন চলে আসবে। আসার পর তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের তারপর হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশন হবে কী কী তোমাদের ডকুমেন্ট লাগবে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে একবার তোমরা চেক আউট করে নেবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ম্যাট্রিক, মাধ্যমিক পাস আর সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পাস যে করছো তার সার্টিফিকেট এখানে প্রত্যেকটি লাগবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যাবতীয় তথ্য প্রত্যেকটা ম্যান্ডেটারি। আমি এর উপরে কিছুদিনের মধ্যে টোটাল ডিটেলে আলোচনা করব যেখানে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। এখানে দেখতে পাচ্ছ ডোমিসিয়াল সার্টিফিকেট মার্কসবিন এবং পার্মানেন্ট রেসিডেন্ট তোমাদের সার্টিফিকেট লাগবে। এখানে ডোমিসিয়াল সার্টিফিকেট যদি না থাকে তাহলে তুমি এখানে আবেদন করার পর যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন তোমাদেরকে আটকে দেওয়া হবে, তখন তোমাদের ডোমিসিয়াল সার্টিফিকেটের জন্য তোমাদের চাকরি হবে না। ডোমিসিয়াল সার্টিফিকেট বানাতে গেলে মিনিমাম তোমাদের পনেরো দিন হাতে সময় নিতে বানাতে হবে, পনেরো দিন সময় লাগে ডোমিসিয়াল সার্টিফিকেট বানাতে। আর যেটা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট সেটি তুমি গ্রাম পঞ্চায়েতে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু নিয়ে আসতে পারবে, এটা কোনো অসুবিধা হবে না। শুধু ডোমিসিয়াল সার্টিফিকেট বানাতে পনেরো দিন হাতে সময় পাচ্ছ। তোমাদের যেহেতু ফর্ম ফিল আপ কয়টা থেকে শুরু হচ্ছে আমি দেখাচ্ছি, তারপর তোমরা চাইলে তুমি ডোমিসিয়াল সার্টিফিকেট বানিয়ে নিতে পারো। তারপরে বললাম তোমাদের রিটেন এক্সাম হবে। এই যে রিটেন এক্সামটি হচ্ছে কত মার্কের রিটেন এক্সাম হবে সেটি দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমত ওএমআর বেসড এক্সাম হতে পারে, নাহলে তোমাদের সিবিটি হবে। দুটার মধ্যে একটা কন্ট্যাক্ট করাবে, নাহলে ওএমআর না হলে তোমাদের সিবিটি, দুটার মধ্যে একটা কিন্তু কমপ্লিট তোমাদের করাবে। প্রথমত দেখতে পাচ্ছ একশো নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে একশোটার তোমাদের প্রশ্নের মার্ক থাকবে, একশোটা প্রশ্ন একশো নম্বরের পরীক্ষা হবে। এখানে দেখে দিচ্ছি তোমাদের যে দেখতে পাচ্ছ জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার। এখানে বি পার্ট বিতে থাকবে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার। আর এখানে দেখতে পাচ্ছ ম্যাথ থেকে তো পার্ট সিতে থাকবে ম্যাথ, ম্যাথ থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার। আর পার্ট ডিতে থাকবে তোমাদের ইংলিশ এবং হিন্দি, যেখানে তোমাদের গ্রামার বলা হয়, সেখানে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার, যেখানে একশো কুড়ি মিনিট তোমরা সময় পাবে। এখানে মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, এখানে দেখতে পাচ্ছ এখানে মাল্টি চয়েস প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে, চারটা প্রশ্ন যেটা তোমাদের সঠিক উত্তর সেটা তোমাদের কিন্তু ঠিক মানে গোল করতে হবে। যদি ওএমআর বেসড হয় তাহলে তোমাদের গোল করতে হবে, আর যদি তোমাদের কম্পিউটারের মাধ্যমে পরীক্ষাটা না হয় কি না তাহলে তোমাদের টিক চিহ্ন কিন্তু করতে হবে। তোমরা প্রত্যেকে জানো যারা ওএমআরে ফর্ম ফিল আপ করছো। এখানে দেখতে পাচ্ছ নেগেটিভ করা আছে সেটি দেখে দিচ্ছি। এখানে তোমাদের হিন্দি অথবা ইংলিশ ভাষায় পরীক্ষা নেওয়া হবে। এখানে তুমি তিনটা প্রশ্ন যদি ভুল করে থাকো প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কেটে নেওয়া হবে। তুমি তিনটা প্রশ্ন ভুল করছো প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এখানে উল্লেখ করা হয়েছে। নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যাও। আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিশ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করি। এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, যারা মেডিকেল তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের মডেল সিলেকশন প্রসেস, এটা কিসের ভিত্তিক তোমাদের মেরিট লিস্ট তৈরি কিন্তু করছে।
এখানে দেখতে পাচ্ছ পিটি, তারপর তোমাদের পিএসটি ডকুমেন্ট ভেরিফিকেশন, যেখানে তোমাদের রিভিউ মেডিকেল এবং মেডিকেল এক্সামিনেশন, যেখানে টোটাল মিলে রিটেন এক্সামে দেখতে পাচ্ছ রিটেন এক্সাম টোটাল মিলে তোমাদের যারা ইউআর, ইডাব্লিউএস এবং ইএসএম তোমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট থাকবে, তারা এখানে সিলেক্টেড হয়ে যাবে। এসসি, এসটি, ওবিসি হলে তোমাদের তেত্রিশ পার্সেন্ট এখানে উল্লেখ করা আছে। এখানে আসার পর দেখতে পাচ্ছ এটা যে মেরিট লিস্ট তৈরি করা হবে, টোটাল মেরিট লিস্টে কিসের উপরে ভিত্তি করবে এখানে দেখতে পাচ্ছ। প্রথমত পিইটি এবং পিএসটি এবং ডকুমেন্ট ভেরিফিকেশন, রিটেন এক্সাম, তোমাদের মেডিকেল এক্সামিনেশন যে হবে, টোটাল এগুলো পাঁচটা ধাপের উপরে ভিত্তি করে তোমাদের ফাইনাল বেসিক মেরিট লিস্ট তৈরি করা হবে। যাদের সর্বোচ্চ নাম্বার থাকবে তারাই এখানে সিলেকশন পেয়ে যাবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পাবলিশ করছে তোমাদের সিআইএসএফের যেহেতু তরফ থেকে, তোমরা দেখতে পাচ্ছ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল তোমাদের সিকিউরিটি ফোর্স, এইখান থেকে নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। রিক্রুটমেন্ট তোমাদের দেখছো ফায়ারম্যানের ভ্যাকান্সি পাবলিশ করছে, এই যে ফায়ারম্যান মেলের ভ্যাকান্সি পাবলিশ করছে, যেখানে তোমাদের সিআইএসএফের ভ্যাকান্সি রয়েছে, ফায়ারম্যান সিআইএসএফের ভ্যাকান্সি থাকছে। এখানে টোটালগুলো হচ্ছে ফায়ারম্যান সিআইএসএফের ভ্যাকান্সি, যেখানে মেল ক্যান্ডিডেট। এখানে আবেদনের তারিখ তোমরা দেখতে পাচ্ছ একত্রিশ আট দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, অর্থাৎ আগস্টের একত্রিশ তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, যেখানে আবেদন চলবে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদনের ফর্ম ফিল আপ কিন্তু চলবে, অর্থাৎ তোমাদের সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখে লাস্ট ডেট। এর মধ্যে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ কমপ্লিট করতে হবে। এটা কনস্টেবল ফায়ারম্যানের ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করছে, মেল ক্যান্ডিডেট অল ইন্ডিয়া আবেদন করতে পারছো। এখানে লেভেল থ্রির স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা দিয়ে তুমি স্যালারি পাচ্ছ। এখানে টোটাল কতগুলো শূন্য পদ রয়েছে এখানে আমি তোমাদের দেখে দিচ্ছি। এখানে নিচে স্ক্রল ডাউন করলে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে যারা ইন্ডিয়ান সিটিজেন তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। টোটাল ভ্যাকান্সি তোমাদের এক হাজার একশো ত্রিশখানা ভ্যাকান্সি রয়েছে। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী, যারা ত্রিপুরার প্রার্থী, এখানে তোমরা ভ্যাকান্সিগুলো তোমরা চেক আউট করে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো, ত্রিপুরার তোমাদের কতগুলো ভ্যাকান্সি রয়েছে দেখে দিচ্ছি। ত্রিপুরা থেকে তোমাদের যখন ছাব্বিশ জনকে ফায়ারম্যান পদে নেবে, আর যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী তাদের ক্ষেত্রে বলছি তোমাদের কিন্তু উনপঞ্চাশ এদিকে ছয়, তার মানে যারা নকশাল এরিয়া থেকে আবেদন করবে তাদের ক্ষেত্রে ছয়টা ভ্যাকান্সি রয়েছে, আর যারা আদার স্টেট থেকে আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের বর্ডার থেকে তাদের উনপঞ্চাশটা ভ্যাকান্সি রয়েছে। টোটাল তোমাদের পঁচপান্নটা ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীদের ক্ষেত্রে। তোমরা চাইলে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসলে প্রত্যেকের বোঝা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।